আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
30 ডিসেম্বর যুগপৎ নতুন কর্মসূচি ঘোষণা। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগের পদবঞ্চিতরা হতাশ, অপেক্ষা মনোনয়ন পর্যন্ত। আরও জানিয়ে দেব আমরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো বলছে ওবায়দুল কাদের। এদিকে গণমিছিলের আগেই আন্দোলনের ভিত্তি চূড়ান্ত করতে চায় গণতন্ত্র মঞ্চ। এরপর জানিয়ে দেব রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে হেরেও লাভ আওয়ামী লীগের। সর্বশেষ জানিয়ে দেব দেশে সাইবার পুলিশ ইউনিট গঠনের প্রক্রিয়া চলছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। 30 ডিসেম্বর যুগপতের নতুন কর্মসূচি ঘোষণা। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পদত্যাগ, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন সহ বেশ কিছু দাবিতে সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো যুগপৎ আন্দোলন নেমেছে। ঢাকার বাইরে যুগপৎ আন্দোলনের কর্মসূচি হয়েছে গত 24 ডিসেম্বর। তবে রাজধানী ঢাকায় প্রথম কর্মসূচি গণমিছিল হবে আগামী 30 ডিসেম্বর। ওই দিন রাজধানীতে পৃথক পৃথকভাবে রাজপথে নামবে জাতীয়তাবাদী দল BNP, Liberal Democratic Party LDP 7 দলের জোট, গণতন্ত্র মঞ্চ 12 দলীয় জোট, 11 দলের জোট, জাতীয়তাবাদী সমমননা জোট, গণতান্ত্রিক বাম ঐক্য নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে বাংলা মোটর পর্যন্ত গণমিছিল করবে বিএনপি। 12 দলীয় জোট বিজয়নগরে, গণতন্ত্র মঞ্চ জাতীয় প্রেস ক্লাবে, এলডিপি পান্থপথে এবং জাতীয়তাবাদী সমমননা জোট ও জামায়াত একই দিনে কর্মসূচি নিয়ে রাজপথে থাকবে। যুগপৎ আন্দোলনের এই কর্মসূচি থেকেই নতুন কর্মসূচি ঘোষণা করবে আন্দোলনকারী দলগুলো। কর্মসূচি নির্ধারণে দফায় দফায় বৈঠকও করছে বিএনপি ও অন্যান্য জোটের লিয়াজো কমিটি নেতৃবৃন্দ। বিএনপির ও সমমনা অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের সাথে কথা বলে জানা যায়, 30 ডিসেম্বর গণমিছিলের মাধ্যমে যুগপৎ আন্দোলনের নতুন সূচনা হতে যাচ্ছে। এই আন্দোলনের ধারাবাহিকতা ধরে রাখতে সংশ্লিষ্ট দলগুলোর নেতাদের সঙ্গে আলোচনা হচ্ছে। এর মধ্যে গত মঙ্গলবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে নবগঠিত 12 জোটের নেতাদের সঙ্গে বৈঠক করেন বিএনপির লিয়াজো কমিটির সদস্যরা। গতকাল বুধবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের লিয়াজো কমিটির সদস্যদের সঙ্গেও বৈঠক করেন। বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও আলাল গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ভাসানী, অনুসারী পরিষদের শেখ রফিকুল ইসলাম বাবলু, জেএসডি সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক আবুল হাসনাত কাইয়ুম, গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক রাশেদ খান প্রমুখ অংশ নেন।
আওয়ামী লীগের পদবঞ্চিতরা হতাশ, অপেক্ষা মনোনয়ন পর্যন্ত। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমদ সোহেল তাজ কিছুদিন আগে হাঁক ডাক করে দলে সক্রিয় হওয়ার ঘোষণা দিয়েছিলেন। তার নাম নেই আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির তালিকায়। আওয়ামী লীগের সক্রিয় হওয়ার বিষয়ে সোহেল তাজের কোনো গতি হয়নি। অপরিবর্তিত রয়ে গেছে সভাপতি মণ্ডলী, সম্পাদক মণ্ডলী সহ সাংগঠনিক সম্পাদকদের পদ। ঢাকা সহ সারা দেশের নেতারা পদ না পেয়ে চরম হতাশ। এসব নেতা বলছেন, এবারের সম্মেলনে তারা বঞ্চিত হয়েছেন। তবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলীয় মনোনয়ন ঘোষণা পর্যন্ত তারা অপেক্ষা করবেন। শনিবার আওয়ামী লীগের জাতীয় সম্মেলনে সামান্য রদবদল ছাড়া পুরনোদের রেখে নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। ওই দিন ৮১ সদস্যের কার্যনির্বাহী সংসদের ৪৮ নেতার নাম ঘোষণা করা হয়, যেখানে একজনও নতুন মুখ ছিল না। সোমবার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে অনুষ্ঠিত আওয়ামী লীগের নবনির্বাচিত সভাপতি মণ্ডলীর প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়। এ বৈঠকে দলের যুব ও ক্রীড়া সম্পাদকদের শূন্য পদে ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজাকে নির্বাচিত করা হয়েছে। ঘোষিত আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে এখন পর্যন্ত মাশরাফি একমাত্র সৌভাগ্যবান ব্যক্তি যিনি নতুন হিসাবে জায়গা পেলেন। কেন্দ্রীয় কমিটি গঠন নিয়ে পদপ্রত্যাশী নেতাদের অসন্তোষ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে ভোগাবে না। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের এক যুগ্ম সাধারণ সম্পাদক এ তথ্য জানিয়ে মঙ্গলবার যুগান্তরকে বলেন, এই অসন্তোষ দূর করতে না পারলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নেতিবাচক প্রভাব পড়বে। হতাশ ও অসন্তুষ্ট নেতারা দলের হয়ে নির্বাচনে কাজ করবেন না। এমনকি বিএনপিকে রাজপথে মোকাবেলার ক্ষেত্রে পদবঞ্চিতরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে নাও আসতে পারেন। সেক্ষেত্রে পুলিশ ও প্রশাসনের ওপর নির্ভর করে ক্ষমতাসীন আওয়ামী লীগ কতটা সফল হবে সে প্রশ্ন পদবঞ্চিতদের। আমরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি গণমিছিলের নামে সহিংসতা করবে। আমরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাবো? আমরা সতর্ক পাহারায় থাকব। বৃহস্পতিবার সচিবালয়ে মন্ত্রণালয় সভাকক্ষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি এসব কথা বলেন। দলের সাধারণ সম্পাদক বলেন, ১০ তারিখের মতো আমরা সারা দেশে সতর্ক পাহারায় থাকব। ওই দিন যেমন ছিলাম একই অবস্থানে থাকব। সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে তিনি আরও বলেন, ২০৩০ সালের মধ্যে ঢাকায় ৬টি মেট্রো রেলের লাইন প্রতিষ্ঠার সমন্বিত কর্মপরিকল্পনা রয়েছে। এর বাইরে চট্টগ্রামে সম্ভাব্যতা যাচাই চলছে। মন্ত্রী বলেন, ঢাকা চট্টগ্রামে আরও ২টি সার্ভিস লেন হবে। চলমান সংকটকালে আমরা বড় প্রকল্পের কাজ হাতে নিতে পারব না। মেট্রো রেলের প্রকল্প ছিল অনেক আগের নেওয়া। আগামী বছর এলডি ভিডেট এক্সপ্রেসওয়ে অর্ধেকটা ওপেন করতে পারব বলেও জানান তিনি। মেট্রো রেলের ভাড়া নিয়ে সমস্যা হবে না জানিয়ে সড়ক পরিবহন বলেন, আমি একটি কথাই বলবো, এখন রিকশায় উঠলেই ২০ টাকা দিতে হয়। ঢাকা ও কলকাতার মেট্রো রেল এক না। আগারগাঁওয়ের মেট্রো রেলের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছা করে। এ সরকারের মেয়াদেই মতিঝিল পর্যন্ত মেট্রো রেল উদ্বোধন হবে। টানা তৃতীয় মেয়াদে আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব পাওয়া ওবায়দুল কাদের বলেন, রংপুর এরশাদ সাহেবের প্রভাবিত এলাকা, সেখানে আমাদের দলীয় প্রার্থী পিছিয়ে বলে আমরা কোনো হস্তক্ষেপ করিনি। তবে এই হেরে যাওয়ার ঘটনায় দুর্বলতা খুঁজতে সাংগঠনিক পদক্ষেপ নেওয়া হবে। গতকাল বুধবার ঢাকা শহরের আধুনিক প্রযুক্তির মেট্রো রেলের উদ্বোধন করা হয়। উদ্বোধনী যাত্রায় যাত্রী ছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার ছোট বোন শেখ রেহানা, মন্ত্রী পরিষদের সদস্য সহ নানা শ্রেণী পেশার 285 জন। গণমিছিলের আগেই আন্দোলনের ভিত্তি চূড়ান্ত করতে চায় বলছে গণতন্ত্র মঞ্চ। 30 ডিসেম্বর গণমিছিলের কর্মসূচির আগেই বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের ভিত্তি চূড়ান্ত করতে চাইছে ৭ দলীয় জোট গণতন্ত্র মঞ্চ। এই জোটের নেতারা বলছেন, বিএনপি আন্দোলনে 10 দফা দাবি ঘোষণা করেছে, যেখানে রাষ্ট্র মেরামতের উল্লেখ নেই। অন্যদিকে গণতন্ত্র মঞ্চ সরকার ও শাসন ব্যবস্থা বদলে 14 দফা ঘোষণা করেছে। এই ভিন্নতা আন্দোলনে বিভ্রান্তি সৃষ্টি করবে। গণতন্ত্র মঞ্চের নেতারা মনে করেন, যুগপৎ আন্দোলনে নামার আগেই ভিত্তিটা চূড়ান্ত করতে হবে এবং সব দাবি সমন্বয় করে সুনির্দিষ্ট করতে হবে। এর কারণ ব্যাখ্যা করে নেতারা বলছেন, বিএনপি সরকার হটানোর লক্ষ্য 10 দফা দাবি দিয়েছে, তাতে শাসন ব্যবস্থা বদলের কোনো উল্লেখ নেই। দলটি আলাদাভাবে রাষ্ট্র মেরামতে 27 দফা রূপরেখা ঘোষণা করেছে, কিন্তু বিএনপির এই সবগুলো দাবি গণতন্ত্র মঞ্চের 14 দফাতেও রয়েছে। তাই যুগপৎ আন্দোলনে নামার আগে এই 10 দফার সঙ্গে রাষ্ট্র মেরামতের অঙ্গীকার বা প্রস্তাবকে সুনির্দিষ্ট করতে চায় গণতন্ত্র মঞ্চ। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রে জানা গেছে, বুধবার বিএনপি নেতাদের সঙ্গে গণতন্ত্র মঞ্চের লিয়াজো কমিটির যে বৈঠক হয়, সেখানে এই বিষয়টির উপর জোর দেওয়া হয়। বিএনপির নেতারা বলছেন, বিষয়টি তারা দলের নীতি নির্ধারণী পর্ষদকে জানাবেন। এর ফলাফল নিয়ে কাল বৃহস্পতিবার দুপুরে আবার গণতন্ত্র মঞ্চের সঙ্গে বিএনপি সমন্বয় কমিটির দায়িত্বশীলদের বৈঠক হবে। আজ বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের সঙ্গে বিএনপির বৈঠক হয়। এতে দলের স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ, ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ ও যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন এবং গণতন্ত্র মঞ্চের পক্ষে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক, গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কাইয়ুম, নাগরিক ঐক্যের শহীদুল্লাহ কাইসার, জেএসডির শহীদুদ্দিন মাহমুদ, ভাসানী অনুসারী পরিষদের হাবিবুর রহমান ও গণ অধিকার পরিষদের রাশেদ খান উপস্থিত ছিলেন। বৈঠকে সরকারের দমন নিপীড়ন, রাজবন্দীদের মুক্তি, নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা ও গায়েবী মামলার প্রতিবাদে গণ অনশন। রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে হেরেও লাভ আওয়ামী লীগের। রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে হারলেও কার্যত আওয়ামী লীগেরই লাভ হয়েছে বলে আলোচনা চলছে, কারণ এ নির্বাচনে তারা জয়ের প্রত্যাশাই করেনি। স্থানীয় আওয়ামী লীগ নেতারা বলছেন, দুর্বল বিরোধী দলকে শক্তিশালী করতে কৌশলে প্রার্থী মনোনয়ন দিয়েছে আওয়ামী লীগ। যিনি কখনোই আলোচনায় ছিলেন না, সেই হোসনে আরা লুৎফা ডালিয়া রংপুর সিটি কর্পোরেশন নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে চমকে দিয়েছিলেন। যদিও ভোট যুদ্ধে সেই চমক ধরে রাখতে পারেনি তিনি। জাতীয় পার্টির প্রার্থী মোস্তাফিজুর রহমান মোস্তফার কাছে বিপুল ভোটে পরাজিত হয়েছেন, জামানত বাজেয়াপ্ত হয়েছে তার। অবশ্য প্রার্থী বাছাইয়ে যোগ্যদের মূল্যায়ন না করাই এই পরাজয়ের কারণ বলে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় ও আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকদের একাংশ। রংপুর সিটি কর্পোরেশন নির্বাচন ঘিরে মনোনয়ন প্রত্যাশী আওয়ামী লীগের হাফ ডজন প্রার্থী মাঠে প্রচারণা চালিয়েছেন, যাদের মধ্যে আলোচনায় ছিলেন মহানগর আওয়ামী লীগের সভাপতি শফিউর রহমান শফি, সাধারণ সম্পাদক তুষার কান্তি মণ্ডল, রংপুর চেম্বারের সাবেক সভাপতি ও মহানগর আওয়ামী লীগের সহ সভাপতি আবুল কাশেম, রংপুর মেট্রোপলিটন চেম্বারের সভাপতি রেজাউল ইসলাম মিলন, মহানগর আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি আতাউর রহমান জামান বাবু ও জাতীয় শ্রমিক লীগের রংপুর মহানগরের সাধারণ সম্পাদক এম এ মজিদ। তফসিল ঘোষণার পর নতুন করে উঠে আসে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রেজাউল করিম রাজুর নাম। তখন হোসনে আরা লুৎফা ডালিয়াকে নিয়েও কোথাও কোনো আলোচনা হয়নি, এমনকি তিনি নিজেও কখনো মনোনয়ন পাওয়ার জন্য প্রচারণা চালাননি। কিন্তু শেষ পর্যন্ত সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে রংপুর সিটিতে নৌকার মাঝি হিসেবে তার উপরেই ভরসা রাখে আওয়ামী লীগ। দেশে সাইবার পুলিশ ইউনিট গঠনের প্রক্রিয়া চলছে। দেশে সাইবার পুলিশ ইউনিট গঠনের প্রক্রিয়া চলছে বলে সংসদীয় কমিটিকে অবহিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া সার্ভিলেন্স টিম ও ট্রাফিক বিভাগ হাইড্রোলিক হর্ন বন্ধে সংশ্লিষ্ট যানবাহনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে বলেও অবহিত করা হয়। কমিটি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রয়োজনীয় সব কার্যক্রম গ্রহণের সুপারিশ করে। সংসদ ভবনে বুধবার অনুষ্ঠিত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির ২৫তম বৈঠকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে উত্থাপিত তথ্য পর্যালোচনা করে এই সুপারিশ করে। বৈঠকে সভাপতিত্ব করেন কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা বেনজির আহমেদ, স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খান, মোহাম্মদ হাবিবুর রহমান, শামসুল আলম দুদু, পীর ফজলুর রহমান, নূর মোহাম্মদ সুলতান, মোহাম্মদ মনসুর আহমেদ, রোমানা আলীর বৈঠকে অংশগ্রহণ করেন। সংসদ ও গণসংযোগ বিভাগ জানায়, বৈঠকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয় যে বিদেশস্থ মিশনে গ্রহণকৃত পাসপোর্ট আবেদনের তথ্য স্বয়ংক্রিয়ভাবে সেন্ট্রাল ডাটাবেজ এ যাচাই এবং প্রযোজ্য ক্ষেত্রে পুলিশ প্রতিবেদন সম্পন্নের পর দ্রুততার সাথে পাসপোর্ট ও ইমিগ্রেশন অধিদপ্তরের পার্সোনালাইজেশন সেন্টার থেকে প্রিন্ট করে সংশ্লিষ্ট দূতাবাস মিশনে প্রেরণ করা হচ্ছে। বৈঠকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সার্বিক কার্যক্রমের উপর প্রতিবেদন উপস্থাপন এবং সমসাময়িক ঘটনাবলী ও বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা ও সেবা বিভাগের সচিব, জননিরাপত্তা বিভাগের অতিরিক্ত সচিব, মহাপুলিশ পরিদর্শক, র্যাবের মহাপরিচালক, NTMC এর মহাপরিচালক নিজ নিজ দপ্তরের কার্যক্রম সম্পর্কে বক্তব্য কমিটিকে অবহিত করেন। বৈঠকে সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত ছিলেন।